শতরান করেও সঞ্জু স্যামসনকে ক্ষমা চাইতে হলো এক মহিলার কাছে। এত ভালো খেলেও কেন সঞ্জু এমন করলেন জানলে আপনি অবাক হয়ে যাবেন, আর সঞ্জুর প্রতি আপনার ভালোবাসা আরও বেড়ে যাবে। তবে সেই ঘটনা জানার আগে আপনি যদি সঞ্জুর সেঞ্চুরি দেখে খুশি হন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। So all my friends, welcome to our channel B Sports World. আর আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি নিচে লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। সাউথ আফ্রিকার বিরুদ্ধে চতুর্থ টি-20 ম্যাচে ওপেন করতে নেমে সঞ্জু স্যামসন সেঞ্চুরি করে রেকর্ড করলেন একই বছরে 3টি সেঞ্চুরি করার। তবে এই ম্যাচেই 10তম ওভারে একটি ভয়াবহ ঘটনা ঘটে। ওই ওভারে সঞ্জু ব্যাট করছিলেন আর একটি বল তিনি উঠিয়ে মারেন বাউন্ডারির দিকে, আর সেই বল গিয়ে লাগে গ্যালারিতে বসে থাকা এক মহিলার মুখে। আমরা সকলেই জানি ক্রিকেট বলটি প্রায় 140 গ্রামের বেশি ওজনের, আর সেই বল মুখে লাগার সঙ্গে সঙ্গে কেঁদে ফেলেন ওই মহিলা। তারপরেই দেখা যায় ওই মহিলাটি অঝরে কাঁদছেন আর তার স্বামী মহিলার মুখে আইস ব্যাগ ধরে রেখেছেন। এই ঘটনায় অত্যন্ত দুঃখ পেয়েছেন সঞ্জু। ওই মহিলার কান্না দেখে সঞ্জু তার কাছে ক্ষমাও চেয়েছেন। যদিও তারপরে এই ম্যাচে সঞ্জু এই বছরে নিজের 3 নম্বর সেঞ্চুরি পূরণ করে একই বছরে 3টি সেঞ্চুরি করার রেকর্ড করেন। তো বন্ধুরা, আপনারা সকলেই ক্রিকেট মাঠে খেলা দেখে আনন্দ উপভোগ করতে যাই, তবে আমাদের সবসময় খেলার দিকে খেয়াল রাখা উচিত, কারণ বলটি যে কখন আপনার দিকে চলে আসবে আর আপনি যদি সজাগ না থাকেন তাহলে এমন দুর্ঘটনা ঘটতেই থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।